আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভালো আছেন তো? আজকে খুব একটা খুশি লাগতেছে ভাই, এত খুশি, আহারে ভালোই লাগতেছে আজকে। কারণ কি জানেন এত খুশি হওয়ার কারণটা কি? আপনারা কি জানেন? জানেন না না? আজকে ভাই ডিউটিতে আসছিলাম, ডিউটি নাই, খুব আনন্দ লাগতেছে। এই যে দেখেন আমরা ব্যাগ যাচ্ছি, আমরা রুমে যাচ্ছি আটজন, আমরা আটজনই স্টিভ স্যার, এই একজন, এই একজন, এই যে একজন, এই যে একজন। আহ, খুব আনন্দ আছে না? আহ মেম্বার আজকে ডিউটি নাই না মেম্বার?
না, ডিউটি নাই,
আরে কি আনন্দ! হ্যাঁ, আজকে ডিউটি নাই না? আজকে ডিউটি নাই না?
ডিউটি নাই। ওকে ওকে, এরকমই চাই আমরা।
ও আচ্ছা, কি আকাশ পা করে পা তুলে বসে রয়েছো? ড্রাইভারের রাগ হচ্ছে মনে হয়।
না না, খারাপ যাবো না, খালি বসে।
আরে বার হয়ে গেছি না আমরা এরিয়াতে।
এই হয়েছে কয় সেকেন্ড হয়েছে?
এক মিনিট।
কত বড় কথা, 30 সেকেন্ড 35 সেকেন্ড।
সত্যি খুব ভালো লাগছে, সত্যি খুব ভালো লাগছে। আরে ডিউটি নাই আজকে, আরে ডিউটি নাই আজকে। ও বাইরের ভিউটা দেখাই, বাইরের ভিউটা দেখাই, পিছন ক্যামেরাতে দেখাই আপনাদের বাইরের ভিউটা।